लेकिन अगर होम मिनिस्ट्री खुद কালিদাসের মতো যে গাছে বসে আছে,
আর এই হরিদাসী তো সেটা জানেন না যে পৃথিবীর শ্রেষ্ঠ কবির নাম, তার নাম হচ্ছে কালিদাস। অমিত শাহকে কালিদাস বলবে, আরে ও উনি তো মূর্খ, উনি তো জানেন না মা সরস্বতীর সরাসরি বরপুত্র যে, তার নাম কালিদাস।
অমিত শাহ হামাগুড়ি দিচ্ছে।
আপকো তো আপনাকে তো হামাগুড়ি দিতে হবে।
হামাগুড়ি দেবে কেন? অমিত শাহ কি ওর আঠাশ টাকা খায়? ও কি মদন কল্যাণ যে হামাগুড়ি দেবে?
होता है तब नरेंद्र मोदी क्यों, नरेंद्र इस्लाम क्यों नहीं होता है?
হ্যাঁ, মুখ্যমন্ত্রী হলে সে যে পাগল হবে না এমন তো কথা কোথাও লেখা নেই। আর আমার মুখ্যমন্ত্রীর সম্বন্ধে আমার সেটাই ধারণা, উনি ইন্ডোর স্টেডিয়ামটা তো ওনার ঠাকুরদাদার সম্পত্তি না, যখন ইচ্ছা হয় ইন্ডোর স্টেডিয়াম এটা করে সভা ডেকে দেয়, পাড়ার ক্লাবের মতন আর কি, যা সন্ধ্যেবেলা মিটিং হবে বলে ডেকে দিল। ওখানে বিজেপি কোথায়? যদি বিজেপি থাকতো, আরএসএস থাকতো, মানে হিন্দু যদি থাকতো, তাহলে সব ঘর কি হিন্দুরই পড়তো?
একজন মুখ্যমন্ত্রীর মুখের ভাষা এরকম।
পাগল যদি মুখ্যমন্ত্রী হয়, পাগল যদি মুখ্যমন্ত্রী হয় তাহলে এরকম যে করতে হয়, বাঁদরের হাতে যদি তরোয়াল পড়ে যায় সেরম যেমন হয়, সেরম পাগল মুখ্যমন্ত্রী হলে এরম কথা বলে, নাচতে শুরু করতে পারেন, করেনও, কি গেল, গান গাইতে পারেন, পারেন। মুখ্যমন্ত্রী মানেই আইন, মুখ্যমন্ত্রী মানেই সমস্ত কিছু সংবিধান, মুখ্যমন্ত্রী মানেই দণ্ডমুণ্ডের কর্তা, উনি যা ইচ্ছে তাই করতে পারেন। আপনি কি এসব বলার? বাচ্চাদের হাতে টাকা দিলেই সেই বাচ্চারা যদি ইট ছোড়ে, তাহলে আমি বলবো মুর্শিদাবাদের বাচ্চাদের হাতে টাকা দিচ্ছে কেন? দক্ষিণ কলকাতার বাচ্চাদের হাতে টাকা দিক না, হাওড়ার বাচ্চাদের হাতে টাকা দিক না, একটা পাপ তো খুঁজবে। লজ্জা করে, লজ্জা করে, ঘৃণা হয়। আমি বাঙালি হিসেবে নিজের প্রতি ঘৃণা হয়, আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এটা ভাবলে ঘৃণা হয়, হ্যাঁ, যে এমন একজন মুখ্যমন্ত্রী পেয়েছি যাকে রাষ্ট্রদ্রোহী দেশদ্রোহী বললে দেশদ্রোহীদের অপমান করা হয়, তার থেকেও নিকৃষ্ট। আমি না অপেক্ষা করি এটার শেষটা দেখার জন্য। পাবলিক রিপ্রেজেন্টেটিভ ওখানে থাকা থাকা যখন উচিত ছিল, মুর্শিদাবাদের এমএলএ এখনো বাড়ি যায়নি কেন? মুর্শিদাবাদের এমএলএ বাড়ি ছেড়ে পালিয়ে গেল কেন? এখনো সে বাড়ি ঢোকেনি কেন? পাবলিক রিপ্রেজেন্টেটিভদের যখন থাকা উচিত এ কথাটা মেনেই নিলাম আমি। ওখানে কংগ্রেস শক্তিশালী, তাদের রাস্তায় নামা উচিত একথা মেনেও নিলাম আমি। কিন্তু মুর্শিদাবাদের এমএলএ এমপি কোথায় ছিল? এক এমএলএ তো বাড়ি ছেড়ে পালিয়ে গেছে। সাংসদ কোথায় ছিলেন? তিনি কেন কিছু করলেন না?
মালদার কথা বলছেন, নদীর ওপারে মুর্শিদাবাদ, তার কথা বলবেন না? তার কথাও বলুন যে আপনার মুর্শিদাবাদের এমপি কি করলো। আচ্ছা, এমএলএ এমপি কি পুলিশ? এমএলএ এমপি কি আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য দায়বদ্ধ? তা তো নয়। এমএলএ এবং এমপির কাজ হচ্ছে আইন প্রণয়ন করা। আমার বক্তব্য হচ্ছে পুলিশ কি করছিল, কেউ না হয় নামিনি। জেনে রাখবেন, যারা আজকে মালদায় গিয়ে উদ্বাস্তু শিবিরে বসে যারা খিচুড়ি খাচ্ছে, তাদের মধ্যে কিন্তু তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম আলাদা কিছু নেই, একটাই আছে, হিন্দু আর মুসলমান। নাম দেখে চিহ্নিত হয়েছে মানুষ, নাম দেখে চিহ্নিত হয়েছে, অন্য কোনো কিচ্ছু দেখে নয়। পশ্চিমবঙ্গের শান্তি আনতে গেলে বিসর্জন বিসর্জন করছেন, আমাদেরও কয়েকজন নেতা বলেছেন, মাননীয় বেশ কয়েকজন নেতা বলেছেন ওদের বিসর্জন দিতে হবে। বিসর্জন দেবতার হয়, অপদেবতাকে গাছতলায় বসিয়ে দিয়ে যায়। শনি ঠাকুরকে বিসর্জন দেয় না, গাছতলায় বসিয়ে দিয়ে যায়। একে এরকম একটা কোনো গাছতলাতে বসিয়ে দিয়ে যেতে হবে। আমি চাই ওই বাঞ্ছারামের বাগানের ওই বৃদ্ধ মানুষটার মতন ইনি থাকুন সশরীরে সজ্ঞানে, উনি ওনার শেষটা দেখুন। কৃতকর্মের পাপের ফল ওনাকে যেন পাই টু পাই মিটিয়ে দিয়ে যেতে হয়, আমরা সেটা দেখতে চাই।
তিনি বলছেন যে দিল্লিতে গিয়ে প্রতিবাদ করতে, অমিত শাহর সাথে কথা বলতে, মোদিজির সাথে কথা বলতে, ওখানে গিয়ে আন্দোলন করতে।
তো যাক না, উনি নিয়ে যান না সঙ্গে, উনিও তো যেতে পারেন সঙ্গে, উনিও তো সঙ্গে যেতে পারেন। রেল মন্ত্রককে বলে দরকার দরকার হলে আমরা চেষ্টা করবো একটা বিশেষ ট্রেনের ব্যবস্থা করে দেওয়ার। যাক না, ওখানে গেছিল তো একবার ভাইপো, হুইসিল শুনেই খেলার মাঠ ছেড়ে দিয়েছিল। ইন্ডোর স্টেডিয়াম তো ঠাকুরদাদার সম্পত্তি।
আচ্ছা, তিনি শুরুতেই
আজকে লোক হয়েছে কোথায়, কোথায় ইমাম ছিল, কোথায় মোয়াজ্জেম ছিল?
চল্লিশ হাজার ইমাম ছিল তিনি বলছেন, শুরুতেই তিনি বলেছেন।
মণিপুরি গাঁজাতেও এত ভালো কাজ হবে না, ওটা তো দশ হাজারের বারো হাজারের জায়গা, চল্লিশ হাজার ইমাম। আমার কাছে একটা ভিডিও আছে, দেখাবো, আমি ফেসবুকে দিয়েছি। হাফ প্যান্ট পরা ইমামরা যাচ্ছে, স্যান্ডো গেঞ্জি পরা ইমামরা যাচ্ছে, মানে ভাতাও পায় না মনে হয় ইমামরা। এসব বোকা বোকা কথা। ওনার মানসিক স্থিতি একেবারেই বিপন্ন। আমি বলি ওনার একটা ভালো ধরনের চিকিৎসা দরকার। পশ্চিমবঙ্গে এই চিকিৎসা ওনার সম্ভব হবে না। হ্যাঁ, ওই পশ্চিমবঙ্গের বাইরে বিহার টিহারে একটা শুনেছি ভালো চিকিৎসা হয় মানসিক যারা অসুস্থ তাদের জন্য। দরকার হলে ওনার জন্য একটা স্পেশাল আয়ুষ্মান কার্ড করে দেওয়া হোক, সেই আয়ুষ্মান কার্ড দিয়ে ওনার চিকিৎসা করা হোক।
মুখ্যমন্ত্রী
লুম্বিনী পার্কে ভালো চিকিৎসা হয়। উনি কখন কি বদল করেন, কখন উনি শরিক বদল করেন, কখন উনি জোট বদল করেন, কখন উনি কি করেন, এটা দেব না জানান্তে, মানে দেবতাও জানে না, আমি কি করে জানবো?
ওনার কথার উপরে কোনো রিয়াকশান হয় না, গালিগালাজ হতে পারে, সেটা আমি এখন করব না। ওনার কথার উপরে কোনো রিয়াকশান হয় না, তেরে গালাগাল দেওয়া যেতে পারে, কিন্তু আমি এখন দেব না।
বিজেপির প্ররোচনায় পা দেবেন না, ও তারা উস্কান।
দেবেন না, ভালো কথা, দেবেন না বলে দিয়েছেন। বিজেপি যদি প্ররোচিত করে থাকে, প্ররোচনা ছড়িয়ে থাকে, আমিও বলছি পা দেবেন না। ওখানে বিজেপি কোথায়? যদি বিজেপি থাকতো, আরএসএস থাকতো, মানে হিন্দু যদি থাকতো, তাহলে সব ঘর কি হিন্দুরই পুড়তো?
তৃণমূলের পার্টি অফিস পুড়েছে, তিনজন এমএলএর বাড়ি ভাঙচুর হয়েছে, তিনি তো বললেন।
হ্যাঁ, তো তাহলে এমএলএদের নিরাপত্তা নেই। আচ্ছা, তৃণমূলের পার্টি অফিস কারা ভাঙলো? তৃণমূলের পার্টি অফিসটা ভাঙলো কারা? তাদের তাদের নাম কি? এখানে বলছি না, এই যুদ্ধের নাম দেখে চিহ্নিত হবে, রং দেখে নয়।